আসসালামু আলাইকুম। আজকে রান্না করব ঘরোয়া পদ্ধতিতে ডিম দিয়ে আলুর ঘাটি। তো প্রথমেই এখানে নিয়ে নিয়েছি ডিম এবং আলু। এখানে আমি দেশি আলু নিছি। ডিম এবং আলুকে সেদ্ধ হতে বসাই দিলাম, সাথে দিয়ে দিলাম সামান্য লবণ। লবণ দিলে সেদ্ধ খুব ভালো হয়। আর চেষ্টা করবেন দেশি আলুই নেওয়ার জন্য, কারণ দেশি আলুর ঘাটি খেতে অনেক বেশি মজা হয়। সেদ্ধ হওয়ার পরে আমি আলুগুলাকে ছিলে হাতের সাহায্যে খুব ভালোভাবে থেতো করে নিচ্ছিলাম। সামান্য পানি দিয়ে এটা মেখে নিলাম। মেখে এখন এটা একটা সাইডে রেখে দেব। চলে গেলাম চুলাতে। এখানে আমি একটা লোহার কড়াইতে সামান্য সরিষার তেল দিয়েছি। এখানে দিয়ে দিলাম লবণ, হলুদ এবং সামান্য একটু মরিচ গুঁড়া দিয়ে এখন এখানে আমি ডিমগুলা ভেজে নেব। এখানে আমি 3টা ডিম ভেজে নেব। আমি মোট 4টা ডিম সিদ্ধ করছি, 3টা দেশি মুরগির এবং একটা লেয়ারের। ওইটা আমি ভেঙে দেব, সেই জন্য ভাজলাম না। তো এই 3টা ভেজে নিলাম। নেওয়ার পরে এখন আমি মূল রান্নাতে চলে গেলাম। একটা কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে তেলটা গরম হওয়ার পরে এখানে দিয়ে দিলাম জিরা, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। জিরা এবং পেঁয়াজ কুচি একটু নেড়ে নেওয়ার পরে এখন এখানে দিয়ে দেব গরম মশলা। এখানে আমি নিয়েছি দারুচিনি, এলাচ, বড় এলাচ এবং ছোটো এলাচ, এগুলা দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ লবণ, দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া এবং দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, কারণ আমি এখানে পরে মরিচ বাটা অ্যাড করব। একটু নেড়ে নেওয়ার পরে এখানে এখন আমি দিয়ে দেবো বাটা মশলা। এখানে আমি আদা, রসুন, জিরা পেস্ট একসাথে মিশিয়ে দিয়ে দিলাম 1.5 চা চামচ পরিমাণ। তারপরে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা। আমার কাছে মনে হয় যে কাঁচামরিচ বাটা দিলে সব তরকারির স্বাদ অনেক বেশি ভালো লাগে, শুধু শুধু মরিচ গুঁড়া চাইতে। এখন আমি এখানে 2টা রসুন কোয়া করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আর একটা ডিম আমি ভেঙে নিয়েছি, এই মশলার উপরে আমি ডিমটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন খুব ভালোভাবে নেড়ে নেব। এগুলো নেড়ে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি সেখানে দিয়ে দিব সেই আলুর পেস্ট। আলুর পেস্টটা আমি এখানে ঢেলে দিলাম। এখন এগুলাকে একসাথে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। নিয়ে এখানে সামান্য একটু পানি দিয়ে দেব এটা কষানোর জন্য। পানি দিয়ে নেড়ে ঢাকনা দিয়ে দেব। এটা কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, ঢাকনা দিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যায়। তো এখন একটু নেড়ে এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব গরম মশলার গুঁড়া। এখানে হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি। গরম মশলার গুঁড়া দিলে আমার খুব ভালো লাগে, একটা সুন্দর গন্ধ বের হয়। তারপরে এখানে ভালোভাবে নেড়ে নেব। নাড়তে নাড়তে যখন একদম একটা আঠালো বাইন্ডিং হয়ে যাবে সেই পর্যায়ে এখানে দিয়ে দেব 1 কাপ পরিমাণ পানি। এটা ঝোলের জন্য দিলাম। দেওয়ার পরে কিছুক্ষণ পর এখানে বলক চলে আসছে। এখন এখানে ভেজে রাখা ডিম 3টা দিয়ে দিব। সাথে দিয়ে দেবো আমি 2টা কাঁচামরিচ।
একটু ভালোভাবে নেড়ে নেওয়ার পরে আমার রান্না প্রায় শেষের দিকে। এখন এখানে দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া। চেষ্টা করবেন ভাজা জিরার গুঁড়া দিতে। এই ভাজা জিরার গুঁড়া দিলে অনেক সুন্দর লাগে তরকারি খাইতে, অনেক মজা হয়। ভাজা জিরার গুঁড়া দেওয়ার পরে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো আলহামদুলিল্লাহ আমার রান্না মোটামুটি ডান। আর আপনারা চেখে নেবেন যে ঝাল লবণ সব ঠিক আছে কিনা। লবণ লাগলে লবণ দিয়ে নেবেন, লবণের মাপ তো আসলে অ্যাকুরেট বলা সম্ভব না। তারপরে এই যে আমার রান্না হয়ে গেছে, দেখেন মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে। আলুর ঘাটি মাছ দিয়ে করে সবাই, আলুর ঘাটি ডিম দিয়ে অনেক বেশি মজা লাগে। আপনারা এইভাবে ডিম দিয়ে আলুর ঘাটি রান্না করে দেখতে পারেন, ভালো লাগবে। এই তো আমি পাতিলে উঠাই নিছি, দেখতে দেখেন কত সুন্দর ইয়াম্মি হয়েছে। এই আলুর ঘাটি দিয়ে রুটি, পরোটা, ভাত, মুড়ি সব কিছুর সাথে খাওয়া যায়। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এভাবে আলুর ঘাটি রান্না করলে অনেক মজা হয়, আপনারাও রান্না করে দেখতে পারেন। আল্লাহ হাফেজ সবাইকে।